এখানে যারা আছে আমার বাড়ির লোক আছে, যেন মাথায় থাকে, নাহলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। যদি এখানে সঞ্জীব কুমার আসতো কি বলতো? ऐसा लग रहा है आप लोगों ने देखा है, मुझे फिलहाल याद नहीं, मैंने शोले की शूटिंग में देखा था क्या? যদি এখানে গুলশান গ্রোভার আসতো কি বলতো? अरे मुझे सपना के संग गाना गाना है, मैं सपना के लिए मर जावा, I am Batman. যদি এখানে গোবিন্দা আসতো কি বলতো? अरे मैंने इतना सुंदर सनसेट कभी देखा ही नहीं, देखा है तो बहुत बड़ी नहीं, बहुत बड़ी तो पता नहीं कहीं नहीं, ऐसा होता है बड़े बड़े शहर में। যদি এখানে পরেশ রাওয়াল আসতো কি বলতো? अरे नहीं रे बाबा, ऐसा लग रहा है बाबूराव को ये लोग नहीं पहचानते, ऐसा होता है बड़े बड़े शहरों में चलता है, ये कौन सी बड़ी बात है। যদি এখানে নানা পাটেকার আসতো কি বলতো? एक मच्छर, एक मच्छर आदमी को हिजड़ा बना देता है, खटमल पूरी रात को अपाहिज बना देता है, साला एक मच्छर आदमी को हिजड़ा बना देता है। ऊंचे मकान पीछे भगवान, चांदी की पिकदान, सौ में से 80 बेईमान, फिर भी मेरा देश महान। जिसने रावण को मारा, बाली को मौत के घाट में उतारा, मुझे उस राम की तलाश है, पर क्या करे साला, इस कलयुग में राम का भी आजीवन वनवास है। एक मच्छर आदमी को हिजड़ा बना देता है।
बहुत अच्छा।
যাওয়ার আগে আমি কিচ্ছু হতে চাই না। আমি যেরকম আজকে এই শীতের রাত্রেও আমার ঘাম জমেছে, আমি এই ঘাম ঝরা টাকায় আমার সন্তানদের খাওয়াতে চাই জীবনের শেষ দিন অব্দি। ভগবান ওপরওয়ালা আল্লাহ যেভাবে রেখেছে ঠিক যেন এইভাবে আমার পাশে দাঁড়াবে। ছেলেদের যেন সোজা দিকে তাকাতে পারি, চোখের দিকে তাকিয়ে যেন জীবন যে তোমার বাবা এদিক ওদিক করেনি, এইটুকুনি চাই। কারণ আমি একজন মানুষের বিরাট বড় ফ্যান। তার বাবার মৃত্যুর 40 বছর বাদে তার ছেলে বলে, আমার বাবা পৃথিবীতে কাউকে কষ্ট দেয়নি। মানুষটার নাম মোহাম্মদ রফি। যার সন্তান তার বাবার মৃত্যুর 40 বছর বাদে বলতে পারে যে আমার বাবা পৃথিবীতে কোনোদিন কাউকে কষ্ট দেয়নি। আমি ওইরকম একটা মানুষ হতে চাই। তা বলি উল্টো পাল্টা বলি বলে বলে দেবো। তো মোহাম্মদ রফির গান দিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। চলো। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए।
দীনদয়াল সাহেবের মেলা, ওনার কাছে বলবো ভালো রাখতে আমাদের সবাইকে সুন্দর রাখতে। যারা আমাকে আনলেন, আমি আজ রাত্রে আপনাদের সাথে আলাপ করলাম, আপনারাই আসল। যারা বাজালো, যে লাইট করলো, যে সাউন্ড করলো, এদের না হলে আমি কিচ্ছু না। সবার জন্য হাততালি দেবেন, মন খুলে হাততালি দেবেন এদের জন্য। हमें जब न होगे तो है दिल रुबा, इसे देख कर गए शर्माओगी, न देखोगी तुम फिर कभी आईना, हमारे बिना रोज घबराओगी। অনেকে বলে এই পাওয়া হলো না, ওই পাওয়া হলো না, পাওয়ার কিন্তু কোনো শেষ নেই, বুঝলেন? পাওয়ার কোনো শেষ নেই, আর চাওয়ারও মানুষের শেষ নেই। আমার জীবনে যেমন একটা জিনিস পাওয়া হলো না, কি বলেন, আমি ধর্মেন্দ্র সাহেবকে কোনোদিন চোখ দিয়ে দেখতে পেলাম না। আমার খুব ইচ্ছে ছিল ধর্মেন্দ্র সাহেবকে একবার চোখ দিয়ে দেখাবো, দেখবো। দিলীপ কুমার সাহেব বলেছিল, আল্লাহ ने क्यों इसको इतना सुंदर बनाया, मुझे क्यों नहीं बनाया। কত সুন্দর দেখতে ছিল, হাতটা একটু দেখতে চেয়েছিলাম, স্যারের সঙ্গে দেখা হলো না। ভালো থাকবেন স্যার। ওনাকে স্মরণ করে একটা দু লাইন গেয়ে দিচ্ছি। मैं जट यमला पगला दीवाना के रब्बा उसे बात न जाना, ओ मैनू प्यार करती है। जट यमला पगला दीवाना के रब्बा उसे बात न जाना, ओ मैनू प्यार करती है, सचमुच वो मरती है, ओ मैनू प्यार करती है, सचमुच वो मरती है। ধন্যবাদ জানাবো, একজন মিস করে গেছি, Shamim Ahmed, thank you very much আমাকে এখানে আনার জন্য, thank you very much. আপনারা করেন, অনেক ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়ান, আমরা আসি সুন্দর রাতের সাক্ষী থাকি, বাড়ি চলে যাই। এই মানুষগুলো আয়োজক না হলে আমরা থাকবো না। চলো এবার বলি, অনুষ্ঠান ভালো লেগেছে? হ্যাঁ বাবু, ওটাও হরে কৃষ্ণ দাঁড়াও না, বলো না, এই দেখো কি সর্বনাশ হয়ে গেল, নামটা ভুলে যাচ্ছে, বলে দেবো।
আরে মনে করে আসো, মনে করে আসো,
চলো, যদি ভালো লেগে থাকে একটা কথা, আমি কখনো অহংকার করি না, কারণ জানি জীবন আর মৃত্যুর মাঝখানে সময় এক সেকেন্ড, তারও কম, টাক ফাট বেরিয়ে যাবো।
মনে করে আসো।
কিন্তু অহংকার করে কোনো লাভ হবে না। কিন্তু যদি ভালো লেগে থাকে তখন একটা কথাই বলি, आज ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा, ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की ये दिल की निशान, देखो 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 देखो, कोई विश्वनाथ।
मौका फिर कहाँ मिलेगा, तुम्हारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिलाता हूँ पेरिस की ये रंगीन शाम। देखो, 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 देखो।
আজকের মুন মিউজিক্যাল ট্রুপের পরিচালনায় সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। আগামীকাল আসবেন আপনাদের সামনে রিমঝিম, রিমঝিম, বাংলা চলচ্চিত্র জগতের ধন্য নায়িকা রিমঝিম আসছেন আগামীকাল, আপনারা সকলেই আসবেন। আজ অনুষ্ঠান এখানে সমাপ্ত।